আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি যে ফাইবারের লো কম্পিটিশন যেগুলো সার্ভিস আছে, যেগুলো সার্ভিস দিলে আপনি খুব দ্রুত অল্প সময় আপনার গিগটা সার্চ রেজাল্টে আসবে এবং বাইরের চোখে ভিজিবল হবে। সেগুলো সার্ভিসকে আপনি যদি সঠিক মতো আয়ত্ত করতে পারেন এবং সেই সার্ভিসগুলো যদি আপনি নিজেকে এক্সপার্ট করে নিতে পারেন, দেন সেই জায়গা থেকে আপনি কিন্তু খুব সহজে আপনার গিগটা আপনার গিগটা ফাইবারে অ্যালগোরিদমে দ্রুত র্যাঙ্কিং করবে এবং আপনি আপনার সার্ভিসটা সহজেই সেল করতে পারবেন এবং দ্রুত সময় ফাইবার থেকে বায়ারের নক পাবেন এবং অর্ডারগুলো জেনারেট করতে পারবেন। সেই সার্ভিস সম্পর্কে আমরা জানবো যে ফাইবারে যে হচ্ছে লো কম্পিটিশন দেখা যাচ্ছে, যেখানে বায়ারের তুলনামূলক চাহিদা বেশি কিন্তু সেলারের তুলনামূলক দেখা যাচ্ছে এখানে কম্পিটিশনগুলো খুবই কম। তো এটা হচ্ছে আমাদের ফাইবারের সার্চ বার। তো এখানে আমরা জাস্ট লিখবো, যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে ডিজিটাল মার্কেটিং দেখা যাচ্ছে এখানে অল্প সময় কিন্তু আপনি কাজগুলো শিখে নিজেকে এক্সপার্ট করার মাধ্যমে এবং মার্কেট প্লেসে দ্রুত কিন্তু ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে একমাত্র সেক্টর যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর, ডিজিটাল মার্কেটিং করে এই কাজগুলো আসলে করা সম্ভব। তো এখানে আমি জাস্ট দেখাচ্ছি ডিজিটাল মার্কেটিং একটা সাব একটা ক্যাটাগরি, যেটা হচ্ছে পডকাস্ট। দেখেন যখনই আমি পডকাস্ট লিখছি কিন্তু ফাইবার কিওয়ার্ড এখানে অটোমেটিক সাজেস্ট করতেছে, মানে ফাইবার সাজেস্টেড একটা কিওয়ার্ড পডকাস্ট প্রমোশন। তো এখানে দেখেন মাত্র গিগ আছে কয়টা দেখছেন, ছয়শো ছাপ্পান্নটা। ফাইবার সাজেস্টেড একটা কিওয়ার্ডে মাত্র ছয়শো ছাপ্পান্নটা গিগ আছে। এখানে যদি আপনার গিগটা আপনি ঠিক মতো on page S E O, off page S E O এবং সবগুলো যদি রিসার্চ করে আপনার গিগ ম্যানেজার যদি আইকেএসসি করে গিগগুলো যদি দিতে পারেন, এখানে কিন্তু অনায়াসে দেখা যাচ্ছে আপনি অল্পতে কাজ পাবেন। তো এক্সাম্পল হিসেবে দেখেন এমডি রাব্বি, ইনি কিন্তু একটা বাংলাদেশের সেলার। তো এনার গিগ ইমেজ কিন্তু মোটেও প্রফেশনাল না, ঠিক আছে। Promote your podcast, organic listener, increasing download, increasing subscriber, increasing followers. তো যারা পডকাস্ট নিয়ে ইতিমধ্যে কাজ করছেন তারা তো জানেন এগুলো কিভাবে বাড়াতে হয়। যদি আপনি এই বিষয়ে এক্সপার্ট হন বা এই বিষয়ে যদি আপনার জানার আরো আগ্রহ থাকে, আপনি ইউটিউবে বিভিন্ন রকম টিউটোরিয়াল আছে দেখতে পারেন। তো এটা হচ্ছে একটা দেখেন এই পডকাস্ট প্রমোশন দিয়ে কিন্তু এ এমডি রাব্বি, তো এনার প্রোফাইলে ঢুকি ঢুকে দেখি যে এটা দেখেন উনি মোটামুটি আটান্নটা অর্ডার কমপ্লিট করেছে এটা নিয়ে। তো এনার গিগে কয়টা অর্ডার আছে এটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এটার জন্য আমি একটা ছোট্ট একটা এক্সটেনশন ইউজ করছি। এখান থেকে যদি আমি অন্য আমার এক ব্রাউজারে যাই যেখানে আমার এক্সটেনশনটা ইউজ করা আছে, তো এখান থেকে আমি আমার অন্য একটা ব্রাউজারে যাচ্ছি যেখানে একটা আমি এক্সটেনশন ইউজ করছি, যাতে এখানে ফাইবারে গেলাম আর ঢুকে পরে এখানে দেখি পডকাস্ট প্রমোশন লিখবো।
এখানে সার্চ বারে লিখলাম যে পডকাস্ট প্রমোশন, পডকাস্ট প্রমোশন। হ্যাঁ, তো এখানে আমি একটা এক্সটেনশন ইউজ করছি, এই গিগের ভিতর ঢুকি আমি এক্সটেনশনের নামটা একটু পরে বলতেছি। যেগুলো অনেক সার্ভিসে আছে দেখা যাচ্ছে গিগে ঢুকলে আপনার দেখা যাচ্ছে অর্ডারগুলো দেখায় না। হ্যাঁ, এটা কিন্তু ফাইবারের একটা আপডেট, তো সব সার্ভিসের ক্ষেত্রে না। তো এই এক্সটেনশনটা ইউজ করছি সেটা হচ্ছে ফাইবার কুইক ভিউ, ঠিক আছে। তো এখানের মাধ্যমে এক্সটেনশনের মাধ্যমে এই যে দেখেন, I will promote your podcast and grow download and organically. তো এগুলো কিন্তু অনেকে হিডেন একটা বিষয়, এগুলো দেখা যাচ্ছে আপনাকে হয়তো বা ইউটিউবে এরকম খুব কমজনই আছে, দেখা যাচ্ছে এগুলো অন্তত পাবলিক করে সার্ভিসগুলো নিয়ে। তো এখানে দেখেন পডকাস্ট প্রমোশন নিয়ে ছয়শো তিপ্পান্ন রেজাল্টের ভিতরে এই রাব্বি এমডি রাব্বি চারটা অর্ডার রানিং, ঠিক আছে। তার ইমেজ কিন্তু মোটেও প্রফেশনাল না, যারা একটু জানেন, যারা গ্রাফিক ডিজাইন আছেন তারা তো এটা দেখা যাচ্ছে কিছুই না, যারা ক্যানভা ডিজাইন করেন তারাও কাছে এটা ইমেজ, এরা যে একে নতুন হিসাবে ইমেজটা কিন্তু খুব একটা ভালো না। তারপরও দেখেন চারটা অর্ডার রানিং। তো এখানে একটা অর্ডার রানিং, ইনি কিন্তু দেখেন ফোর পয়েন্ট সিক্স রেটিং। ফাইবারে কিন্তু বর্তমান আগের যদি অ্যালগোরিদম থাকতো ফোর পয়েন্ট সেভেন রেটিং এর নিচে কোনো কাজই পাইতো না। এখন নতুন অ্যালগোরিদম আপনার দেখা যাচ্ছে as a new seller four point one rating থাকলেও অর্ডার পায়। তো সেই হিসাবে দেখা যাচ্ছে এখানে একটা অর্ডার রানিং আছে। তো এখানে দেখেন ফোর পয়েন্ট ফাইভ রেটিং, পঞ্চান্নটা রিভিউ, দেখা যাচ্ছে লেভেল টু সেলার, তিনি দেখা যাচ্ছে চারটা অর্ডার রানিং। তো এগুলো সার্ভিসগুলো যদি আপনি নিজেকে সঠিকভাবে এক্সপার্ট করতে পারেন, তো এখানে গিগটা দিলে আপনার দেখা যাচ্ছে এক সপ্তাহের ভিতর অনায়াসে আপনার গিগটা সেকেন্ড পেজ অথবা থার্ড পেজে শো করবে। সেক্ষেত্রে বাইরের নক পাওয়ার পসিবিলিটি খুবই খুবই বেশি হবে এবং বাইরের নক পাবেন। ওখান থেকে যদি আপনি কনভার্সেশন কনভারসেশন লেভেলটা যদি আপনার ভালো হয়, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনি বায়ারকে পটাপটা কাজগুলো নিতে পারবেন। একটু গিগ প্রাইজে যাই, এখানে দেখেন বেসিকে দুই দিন মার্কেটিং করে দিচ্ছে পাঁচ ডলার নিচ্ছে, এবং স্ট্যান্ডার্ডে যদি সাত দিন মার্কেটিং করে নিচ্ছে পঞ্চাশ ডলার নিচ্ছে, এবং প্রিমিয়ামে আহ চোদ্দ দিন মার্কেটিং করে নিচ্ছে একশো ডলার নিচ্ছে। দেখছেন, এখানে হচ্ছে হিউজ একটা বিষয়। তো আসলে আপনি যেটাই হোক, যে প্রফেশনে হোক, নিজেকে আগে স্কিলটা ডেভেলপমেন্ট করবেন, দেন মার্কেট প্লেস সম্পর্কে সঠিক একটা ধারণা নেবেন, দেন তারপরে মার্কেট প্লেসে নিজেকে প্রেজেন্টেশন করবেন, দেখা যাচ্ছে অল্পতেই দ্রুত সময় কাজগুলো পেয়ে যাবেন। তো যারা ইতিমধ্যে লো কম্পিটিশন সার্ভিস নিয়ে যারা রিসার্চ করতেছেন তাদের ভিডিও এটা খুবই হেল্পফুল হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ইতিমধ্যে আমাদের দেখেন আহ আমার Career Builder Institute, এটা আমার হচ্ছে ফেসবুক গ্রুপ, আপনার পাশাপাশি গ্রুপে জয়েন হতে পারেন এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য এখানে পোস্ট করতে পারেন। আশা করি ইনস্ট্যান্টলি এর সমাধান পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।